Virat Kohli যে গোটা বিশ্বে অন্যতম জনপ্রিয় ক্রিকেটার, তা নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। ভারতীয় ক্রিকেট দলের এই টপ অর্ডার ব্যাটারের সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট ফ্যান ফলোয়িং রয়েছে। শুধুমাত্র ভারতেই নয়, গোটা বিশ্বে যে কিং কোহলিকে নিয়ে একটা উন্মাদ রয়েছে, তা একটা ছোট উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। এই ভিডিওয়ে জনপ্রিয় ইউটিউবার IShowSpeed এবং ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার রোনাল্ডো নাজারিওকে দেখতে পাওয়া যাচ্ছে। ওই ইউটিউবার রোনাল্ডোকে প্রশ্ন করেছিলেন যে তিনি বিরাট কোহলিকে চেনেন কিনা। জবাবে রোনাল্ডো যা বললেন তা শুনে ভারতীয় ক্রিকেট সমর্থকরা বেশ খুশি হবেন। একথা অস্বীকার করা যাবে না, প্রথমে বিরাট কোহলিকে চিনতে পারেননি রোনাল্ডো। তিনি জানতে চান কে এই বিরাট কোহলি। এরপর স্পিড ভারতের এই ক্রিকেট সুপারস্টারের ছবি যখন রোনাল্ডোকে দেখান, সঙ্গে এটাও বলেন বাবর আজমের থেকে অনেক ভালো। এরপর রোনাল্ডোর মুখে একগাল হাসি দেখতে পাওয়া যায় এবং তিনি জানান যে বিরাটকে খুব ভালো করেই চেনেন তিনি। এই ভিডিও ক্লিপটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিরাট কোহলির ভিডিও আপনাদেরকে কেমন লাগলো সেটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন কেমন ভিডিও আপনারা চান। তো সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি থাকো বন্ধুরা। গুড বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।